ফ্রেন্ডস, ল্যাপটপের Temporary ফাইল কীভাবে ডিলিট করবেন? প্রথমেই উইন্ডোজ টেন অথবা যদি উইন্ডোজ ইলেভেন হয়ে থাকে একদম নিচে স্টার্টে ট্যাপ করবেন। একদম স্টার্টে ট্যাপ করার পরে রাইট সাইড মাউসের এখান থেকে সিস্টেম লেখাটা পাবেন। এই সিস্টেমটা যদি এখান থেকে না পান তাহলে সার্চে গিয়ে এখানে সার্চ বাটনে গিয়ে আপনি এখানে লিখতে পারেন সিস্টেম, অথবা আপনার মাউসের রাইট সাইডে সার্চে গিয়েও সিস্টেম লিখতে পারেন। তো আমার এখানে শর্টকাট রয়েছে, আমি সিস্টেমে চলে যাব। যাওয়ার পরে ফ্রেন্ডস সিস্টেম ওপেন হয়ে গেল। ছোট্ট একটা ট্রিক্স, তবে খুবই উপকার। এখানে দেখতে পাবেন একদম নিচে অনেকগুলো লাইনের পরে লেখা রয়েছে স্টোরেজ। এই স্টোরেজ একটা ট্যাপ করবেন, করার পরে আরো নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে স্টোরেজ, আর এইটা অন রয়েছে। অন মানে আপনার যত রিসাইকেল বিনে জমা হবে এটা কিন্তু অনে থাকে। নিচে যদি দেখতে পারতেছেন একশত এক জিবি, এখান থেকে ইউজ এবং free fifty seven point one G B use হয়েছে এবং free four two four point three G B আমার কিন্তু এখানে ফ্রি রয়েছে। তো আমার Temporary ফাইল কোথায় কিভাবে কোথায় আছে টোটাল যদি দেখতে চান তাহলে এখানে দেখেন এটা কিন্তু ঘুরতেছি, একটু অপেক্ষা করেন। ফ্রেন্ডস, দেখতে পারতেছেন আমার এখানে Temporary file six point three অর্থাৎ ছয় জিবির উপরে রয়েছে। কথা হচ্ছে এই যে আমার এখানে অ্যাপস অ্যান্ড ফিচার রয়েছে প্রায় উনিশ জিবি, ডেস্কটপের মধ্যে সেভেন জিবি, আর আমার Temporary ফাইল যেগুলো আমার দরকার নাই সিক্স জিবি কিন্তু রয়েছে। আমরা কি করবো, এটাকে একদম ক্লিন করে ফেলবো। তাই এখানে Temporary ফাইলের উপর একটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে ফেললাম, এবং ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে দেখা দেখতে পাচ্ছেন স্ক্রিনিং শুরু হচ্ছে Temporary ফাইলের উপরে। দেখেন আমার কিন্তু টোটাল চলে আসলো এখানে। আর এখানে দেখেন কোথায়, এখানে প্রায় ছয় জিবি উইন্ডোজ ক্লিন আপে কিন্তু আমার রয়েছে, তার প্রত্যেকটাতে রয়েছে। এবং এখানে দেখেন ডাউনলোডের মধ্যে প্রায় চৌত্রিশ এমবি, দেখেন সব কিছু কিন্তু এখানে রয়েছে। আর Temporary ফাইল এগুলো সব কিছু রয়েছে। এখান থেকে আপনার যদি কোনো প্রয়োজন কিছু থাকে তাহলে এখান থেকে আনটিক করে দেবেন, যেমনটা আমি এখানে আনটিক করে দিলাম, এটা আনটিক করে দিলাম, এটা আনটিক করে দিলাম। আর যদি টিক করেন তাহলে ওগুলোর ভিতরে কিন্তু সব কিছু ডিলিট হয়ে যাবে। উদাহরণস্বরূপ আমি সবগুলোকে আনটিক করে দিচ্ছি জাস্ট আপনাকে দেখানোর সুবিধার্থে। জাস্ট আমি এখান থেকে অনলি Temporary ফাইলটাই রেখে দিলাম, এগুলো সবগুলো Temporary ইন্টারনেট ফাইল এখানে রয়েছে, Temporary সব কিছু। জাস্ট আমি Temporary ফাইলটা রয়ে গেল। এখান থেকে জাস্ট এরকম আপনি রিমুভ ফাইলে দিতে পারেন আপনি এই যে, অথবা আপনার এখানে একটা কথা মনে রাখবেন, এগুলো কিন্তু আপনার Temporary ফাইল, যার কোনো দরকার নাই। যেহেতু আমার ইউটিউব ভিডিওর সুবাদে অনেকগুলো থাম্বনেইল অনেক জায়গায় রেখেছি, তাই আমি আর এটাকে উইন্ডোজ ক্লিন আপ করতেছি না, যেহেতু আমার উইন্ডোজে অনেক কিছু রাখা রয়েছে। তো আপনি কিন্তু এগুলা রাখতেও পারেন, অথবা আপনার প্রয়োজন না থাকলে ডিলিট করে দেবেন। এখানে জাস্ট রিমুভ ফাইল একটা ট্যাপ করবেন। এই যে দেখেন অলরেডি কিন্তু এটা আমার Temporary ফাইল রিমুভ হয়ে গেল।
এটার ভিতরে যা যা ছিল এখন শুধু জাস্ট কেবি দেখাচ্ছে, নিরানব্বই দশমিক টু কেবি। তো এরকমভাবে আপনি আপনার Temporary ফাইলগুলো ডিলিট করতে পারেন। আমি যদি এটাকেও ডিলিট করি, আমি করে দিচ্ছি ফ্রেন্ডস, যেহেতু Temporary ফাইল তাই এটাকেও ট্যাপ করে দিচ্ছি আপনাকে দেখানোর ক্ষেত্রে। ফ্রেন্ডস, এরকমভাবে আপনার যত Temporary ফাইলগুলো রয়েছে একে একে কিন্তু সবগুলোকে ডিলিট করে ল্যাপটপটাকে স্পিড বাড়াতে পারেন দ্বিগুণ।